আসসালামু আলাইকুম সবাইকে উজ্জ্বল সিলিং শটের পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। ভিডিওটা ছোট্ট করে করব, অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন। এবং ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে এ ধরনের প্রোডাক্ট আমার কাছ থেকে এসে সরাসরি নিয়ে যেতে পারবেন। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে রিপ্লাই দিব। কারো যদি কোনো প্রোডাক্ট লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো এখানে স্লিংশটের 8 mm বল এবং কিছু rubber. তো আজকে কিছু rubber কাটলাম, ভাবলাম যে একটা শর্ট করে একটা ভিডিও বানাই আপনাদের উদ্দেশ্যে। তো যারা গুলতি চালান তাদের এটা অনেক হেল্পফুল ভিডিও, কারণ মাঝখানে আমার কাছে 75 mm rubber ছিল না, তো বর্তমানে রাবারটা আমার কাছে চলে এসেছে। এবং মাঝখানে 8 mm বলও শেষ হয়ে গিয়েছিল, আবার এটা পর্যাপ্ত পরিমাণ আমার কাছে চলে এসেছে। তো এই জন্যই ভিডিওটা জাস্ট ছোট্ট করে বানাচ্ছি আপনাদের জন্য। তো প্রথম আমি এখানে যে রাবারটা আছে এই রাবারটা দিয়েই শুরু করি। এটা 75 mm P size yellow colour, 75 mm আমি কেটে রেখেছি, একদম এক রোল কেটেছি। এখানে 2 মিটারের rubber রোল কাটা হয়েছে। অনেকে হয়তো মনে করতে পারে যে ভাই rubber কি এটা ব্র্যান্ডের না নন ব্র্যান্ডের। এটা লোগোটা হচ্ছে আপনারা দেখতেছেন, এটা প্রিসাইজ ব্র্যান্ডেরই একটা লোগো। তো আমি যে রাবারগুলো কাটছি এগুলো ছোট ছোট টুকরা হয়েছে, সেই টুকরাগুলো যদি আমি দেখাই, এই যে এখানে এই ছোট ছোট টুকরা এখানে আমি পাশেই রেখেছি। 80 mm আছে, 65 mm আছে আর 75 mm। মূলত এখানে যে রাবারগুলো রাখা হয়েছে এটা 75 mm, তারপরে এটা হলো 65 mm প্রিসাইজ ব্র্যান্ড, এবং এইখানে যেটা আছে এটা হলো আপনার 80 mm, 0.80 mm। আর এইখানে যে স্টিল বলগুলো রাখা হয়েছে এগুলো 8 mm স্টিল বল, একদম পিওর। আপনাদের এখানে যার যেই প্রোডাক্টটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনেও আমার নাম্বার পাবেন, সেখান থেকেও চাইলে আপনারা নাম্বার কালেক্ট করতে পারেন। এবং এইখানে যে লোগোগুলা আছে, যেটা প্রিসাইজের যে লোগোটা, এখানে চাইনিজ ভাষা এবং ইংলিশ দিয়েও লেখা আছে প্রত্যেকটা রাবারেরই। তো এইটার বিষয়টা আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করব, না হয় আপনারা অনেকেই হয়তো বুঝবেন না। কারণ প্রিসাইজ অনেক সময় আছে আগের যেই রাবারগুলো ছিল প্রথম দিকে, সেখানে শুধু ইংলিশে লেখাটাই থাকতো এবং সেটা চাইনিজ ভাষাটা থাকতো না। তো এখনকার যে রাবারগুলো, এই রাবারগুলোয় আপনার ইংলিশ এবং চাইনিজ দুইটাই লেখা থাকে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এখানে আমি যে কেটে যেই প্যাকেটগুলো কাটা হয়েছে, মানে রাবারগুলো, দুঃখিত, যেই সাইজের রাবারগুলো কাটছি এটা হচ্ছে মূলত 65 mm, 0.65। তো এই রাবারে যদি আমি দেখাই, এই যে দেখেন এখানে চাইনিজ ভাষা উপরে, নিচে প্রিসাইজ ব্র্যান্ড লেখা আছে, ঠিক আছে। তো এই রাবারগুলোও সেম ভাবে পজিশন করে এইভাবেই আপনার ইংলিশ এবং চাইনিজ দুইটা লেখা। তো এই হইলো, অনেকেই বলতে পারেন যে ভাই এগুলো অরিজিনাল না ডুপ্লিকেট, তো সেটার জন্যই এইটা আপনাদেরকে দেখানো হলো। তো এটা হলো 75 mm, তারপরে আছে 0.65 এবং তারপর আছে 0.80। তো যার যেটা পছন্দ নিতে পারেন, প্রিসাইজ ব্যান্ড। আর এখানে পর্যাপ্ত 8 mm বল আছে, এগুলো 500 পিসের প্যাকেট করে রাখা। কেউ যদি বল অর্ডার করেন সর্বনিম্ন 300 পিস অর্ডার করতে হবে, এর নিচে আমি অর্ডার নিই না। তবে এর নিচে অর্ডার নেই যদি কেউ গুলতি অর্ডার করে, সেই ক্ষেত্রে দেখা গেছে কেউ গুলতি অর্ডার করলো, সে একসাথে 50 পিস বা 100 পিস নিবে দেখার জন্য, সেই ক্ষেত্রে অর্ডারটা নেই। এছাড়া নর্মালি যদি কেউ বল অর্ডার করেন সর্বনিম্ন 300 পিস অর্ডার করতে হবে। আর rubber যদি কেউ অর্ডার করেন সর্বনিম্ন আপনার 8 থেকে 10 সেট rubber অর্ডার করতে হবে, এর নিচে অর্ডার নেই না আমি। তো গুলতির সাথে চাইলে আপনি এক সেটও অর্ডার করতে পারবেন, সমস্যা নাই। তো যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে গেছে, শর্টকাট শেষ করব বলছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আপনারা চ্যানেলের সাথে থাকবেন। যারা চ্যানেলে নতুন ভিডিও দেখলেন এই প্রথম আমার ভিডিওটা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।